নানা শাহ বাবার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। কোথায় বাবা ও নানা শাহ, ভক্ত করে তোমার আশা। সাইদ চান সার পাক রওয়া যায়, ভক্তি জানাই হত ভাগায়। সুজন সার পাক চরণে ভক্তি জানাই নত শিরে। নানা সার ভক্ত যারা আমার সালাম নেন আপনারা, আমার সাইদ শাহ বাবার আশেক যত ভক্তি জানাই হইয়া নত। সুজন শাহ ভাইয়ের ভক্ত যারা আমার সালাম নেন। নগর ও নানা শাহ চাই তোমার ভালোবাসা, আহাদ সার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। দয়াল বাবা ও সায়েদ শাহ তুমি পুরা মনের আশা। দয়াল বাবা ও নানা শাহ তুমি নগর ও নানা শাহ করি তোর নামের প্রশংসা। সায়েদ শাহ পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। মনে বহুদিন হয় গেছো সাইদ বাবা সুজন রে কান্দাইয়া সাইদ শাহ। ওরে বহুদিন হয় গেছো সাইদ চান সুজন রে সারিয়া দরদি।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাজার শাহ সুফি সাইদ চান চিশতি রহমতুল্লাহ আলাইহি, যিনি দরবারের একনিষ্ঠ খাদেম ও সেবক, আমাদের পার্শ্ববর্তী গ্রাম অষ্টগ্রামের কৃতি সন্তান ফকির আনিসুর রহমান চিশতি সাহেব, ওনার পক্ষ থেকে আসন্ন এগারো বারো তেরোই ফাল্গুন, বিশেষ করে তেরোই ফাল্গুন দরবার শরীফের ওরস মুবারককে কেন্দ্র করে উনি প্রত্যেক বছরই একটি তাবারকের আয়োজন করে থাকেন। তো এবছর এটা ক্রয় করেছেন, দেখো কত দিয়ে নিছেন? পঁচাশি হাজার টাকা। এই ভক্তবৃন্দদের জন্য পাগলরা আসে, দূর দূরান্ত থেকে মেহমানরা আসে। তো মালিক যেন ওনার এই পরিশ্রমগুলা কবুল করে এবং এইগুলাকে উসিলা করিয়া যদি কোনো বালা মুসিবত ইত্যাদি থেকে থেকে সবগুলা থেকে যেন মালিক ওনারে হেফাজত করে। বিশেষ করে যারা এই দরবারের ভক্তবৃন্দরা আছেন সকলকে যেন আল্লাহ সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে। হিংসা করে কোনো লাভ নাই, হিংসা করে কোনো লাভ নাই। তুমি তোমার বাবার নামে মায়ের নামে একজন হুজুর পর্যন্ত হও না, কিন্তু মুর্শিদের প্রেমে পাগল হয়ে দয়ালের দরবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে।